সকালে যখন গার্মেন্টস ফ্যাক্টরির গেট খোলে, তখন হাজার হাজার অপারেটর, মেকানিক এবং কোয়ালিটি পার্সন তাদের দায়িত্বে ছুটে আসে। কিন্তু ভেবে দেখেছেন কি, এই বিশাল উৎপাদন যন্ত্রের আসল চালিকা শক্তি কে? কে নিশ্চিত করে প্রতিটি মেশিন চলে ঠিকমতো, প্রতিটি পিস যায় বায়ার স্ট্যান্ডার্ড অনুযায়ী, আর প্রতিদিনের Target পূরণ হয় সময় মতো? হ্যাঁ, সেই মানুষটি হচ্ছেন ProductionSupervisor, যিনি ফ্যাক্টরির প্রাণকেন্দ্র, যিনি ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে পুরো Production System চালান। অনেক সময় আমরা ভাবি সুপারভাইজার মানেই শুধু লাইন চালানো বা Target দেওয়া, কিন্তু আসলে তার ভূমিকা তার চেয়েও অনেক বড়। তিনি একই সাথে একজন লিডার, ট্রেনার, কোয়ালিটি গার্ডিয়ান এবং সিস্টেম কন্ট্রোলার। আজকের এই ভিডিওতে আমরা জানব একজন সুপারভাইজারের আসল দায়িত্ব কি, তার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ এবং কেন তিনি একটি মডার্ন গার্মেন্টস ফ্যাক্টরির Backbone. গার্মেন্টস উৎপাদনের প্রাণকেন্দ্র হল ProductionSupervisor. ডেভেলপমেন্ট থেকে শুরু করে ফ্লোর ডিসিপ্লিন এবং টপ ম্যানেজমেন্টের গুরুত্বপূর্ণ পলিসি ইমপ্লিমেন্টেশন পর্যন্ত সব কিছুর দায়িত্ব হল সুপারভাইজারের। একটি ফ্যাক্টরির প্রোডাকশন ডিপার্টমেন্ট কতটা শক্তিশালী তা নির্ভর করে তার Mid-Management, অর্থাৎ তার সুপারভাইজার লেভেল কতটা শক্তিশালী তার ওপর। কিন্তু আশ্চর্যের বিষয় হল, অনেক সুপারভাইজার তার রোল অ্যান্ড রেসপন্সিবিলিটির সম্বন্ধে জানে না। অনেকে মডার্ন Production System সম্বন্ধে অবগত নয়। আবার অনেকে modern production system, lean implementation সম্বন্ধে নেতিবাচক ধারণা পোষণ করেন। প্রোডাকশন সুপারভাইজারের দায়িত্ব ও কর্তব্য নিয়ে আলোচনা করা হল। সুপারভাইজারের ফার্স্ট অ্যান্ড ফোরমোস্ট ডিউটি হল তার ম্যানেজমেন্ট রেসপন্সিবিলিটি। একজন সুপারভাইজারকে তার অধীনস্থ সবাইকে কন্ট্রোল করতে হয়। এখানে কন্ট্রোলিং পাওয়ার বা ম্যানেজমেন্ট পাওয়ার খুবই গুরুত্বপূর্ণ। যার যত ভালো কন্ট্রোলিং পাওয়ার আছে, তার লাইন বা টেবিল তত ভালো চলবে। সকালে অন টাইম অপারেটরকে মেশিনে বসানো থেকে ছুটির সময় অন টাইমে মেশিন থেকে ওঠা পর্যন্ত সমস্ত দায়িত্ব হল প্রোডাকশন সুপারভাইজারের। ছুটি, আর্লি লিভ ম্যানেজমেন্টের মূল দায়িত্ব সুপারভাইজারের। মোট কথা, অপারেটরদের অ্যাবসেন্টিজম এবং লিভ ম্যানেজমেন্টের পুরো দায়িত্ব হল লাইন সুপারভাইজারের। একজন সুপারভাইজারকে ফ্লোরের শৃঙ্খলা এবং শুদ্ধ কাজের পরিবেশ বজায় রাখতে কিছু গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ নিতে হয়, যেমন ফ্লোরের মেশিনে হাওয়া মারা বন্ধ করা, প্রপার মেশিন ক্লিন করানো, মেশিন রেখে অযথা ঘোরাফেরা বন্ধ করা, ওয়ার্কারদের তাদের ড্রেস ও পিপিই পরে কাজ করতে আগ্রহী করে তোলা, পারস্পরিক কথাবার্তা বলা থেকে বিরত রাখা, ডকুমেন্টেশনে হলিডে ডিউটি বা টেন আওয়ার্সের বেশি ডিউটি দেখানো বন্ধ রাখা, সবসময় ফ্লোরকে অডিট মুডে রাখা এবং মোবাইল বা হেডফোন ইউজ করে কাজ করা কঠোরভাবে বন্ধ করা। অপারেশনাল রেসপন্সিবিলিটির দিক থেকে একজন সুপারভাইজারের ভূমিকা আরও বিস্তৃত। অতিরিক্ত ডাব্লিউআইপি জমতে না দেওয়া, কোথাও ডাব্লিউআইপি জমলে সাপোর্ট দেওয়া বা ম্যান পাওয়ার ব্যালেন্স করা, অ্যাক্সেসরিজ, পাইপিং, ইনপুট চালান ঠিকমতো বুঝে নেওয়া এই সব কিছুই এসওপি অনুযায়ী পরিচালনা করতে হবে। সাধারণত অ্যাক্সেসরিজ, পাইপিং, ইনপুট, লেফটওভার ম্যানেজমেন্টের জন্যই অনেক সুপারভাইজার চাকরি হারান। তাই একজন সুপারভাইজারকে এই বিষয়গুলোতে সর্বাধিক গুরুত্ব দিতে হবে। প্রতি ঘন্টায় আওয়ারলি প্রোডাকশন বোর্ড লেখা, বটলনেক অপারেশনের বডি কম করা, রিব ও কলার ইনপুট ম্যান থেকে লট অনুযায়ী বুঝে নেওয়া এবং লাইনে বান্ডেল ফ্লো মেনটেন করা, এগুলো সুপারভাইজারের নিয়মিত কাজ। প্রতিটি অপারেটরের কাছে সর্বোচ্চ এক বান্ডেল বডি থাকবে। তার চেয়ে বেশি গার্মেন্টস বটলনেক হলে সুপারভাইজারকে তার লাইন ব্যালেন্স করতে হবে। কোনোভাবেই লাইনে বটলনেক থাকা যাবে না, কারণ একজন সুপারভাইজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল বটলনেক অপসারণ করা। লাইনে লেবেল পলিসি, ইনপুট পলিসি এবং আউটপুট পলিসি সঠিকভাবে মেনটেন করতে হবে। অর্ডার ক্লোজিং এবং ডাব্লিউআইপি ক্লোজিং করাও সুপারভাইজারের দায়িত্ব। এছাড়া আইই লেআউট অনুযায়ী ম্যান পাওয়ার অ্যালোকেট করতে হবে। লেআউট অনুযায়ী প্রসেস এবং হেল্পার ব্যবহার করতে হবে। কোথাও বাড়তি মেশিন, ম্যান পাওয়ার বা হেল্পার দেওয়া যাবে না। মডার্ন আইই ভিত্তিক ফ্যাক্টরির প্রাণকেন্দ্র হল সুপারভাইজার। তাই আইই লেআউট অনুযায়ী লাইন ব্যালেন্স করতে হবে। সকলকে সুতো কেটে, নিজে ভাঁজ করে বা ভাঁজ ছাড়া কাজে অভ্যস্ত করাতে হবে। আইই মেথড অনুযায়ী কাজ করতে হবে, যেমন উল্টা বডি হেম, স্টিকার ম্যাচ ছাড়া কাজ, ভাঁজ ছাড়া কাজ ইত্যাদি। আইই থেকে প্রদত্ত এফিসিয়েন্সি টার্গেট অনুযায়ী কাজ করতে হবে। Hourly production monitoring, machine wise board লেখা এবং প্রতি ঘন্টার প্রোডাকশন টার্গেট আদায় করা সুপারভাইজারের অন্যতম প্রধান কাজ। যদি টার্গেট আদায় না হয়, তাহলে আইই, অ্যাডমিন এবং প্রোডাকশন ম্যানেজারের সহায়তা নিতে হবে। মনে রাখতে হবে, প্রতি ঘন্টার প্রোডাকশন টার্গেট আদায় করা একটি সুপারভাইজারের লিডারশিপ এবং এফিসিয়েন্সির সবচেয়ে বড় প্রমাণ। এখন আসি একজন সুপারভাইজারের যা করা যাবে না। সুপারভাইজার কখনোই নেগেটিভ মনোভাব পোষণ করতে পারবেন না। সবসময় তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের আদেশ ও নিষেধ মেনে চলতে হবে এবং সকল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন মেনে চলতে হবে। অযথা প্রোডাকশন ফ্লোরের বাইরে ঘোরাফেরা করা যাবে না, ম্যান পাওয়ার হাইড করা যাবে না, গার্মেন্টস চুরি করা যাবে না, ওয়ার্কারদের সাথে নিয়মবিরুদ্ধ সম্পর্কে জড়ানো যাবে না, ফিনিশিং অল্টার জমিয়ে রাখা যাবে না এবং লাইনের অর্ডার ক্লোজিং না করা যাবে না। কোনো অবস্থাতেই লাইনে হেল্পারের কাজ করা যাবে না। কোয়ালিটি বা অন্যান্য ডিপার্টমেন্টের লোকের সাথে তর্কে লিপ্ত হওয়া যাবে না। ওয়ার্কারদের বাজে ভাষায় গালিগালাজ করা যাবে না। আনঅফিসিয়াল বা আনএথিক্যাল কোনো কাজে জড়ানো যাবে না। ম্যানেজমেন্টের তথ্য বাইরে কারো কাছে আনলিশ করা যাবে না। রেকটিফাইবল রিজেক্ট গার্মেন্টসকে রেকটিফাই না করা যাবে না। একজন সুপারভাইজার হল কোয়ালিটি অ্যাসুরেন্সের মূল নায়ক। প্রতি ঘন্টার কোয়ালিটি ডিফেক্ট নিয়ে অপারেটরদের সাথে আলোচনা করা, তাদের ইমপ্রুভড মেথড ট্রেনিং দেওয়া, এগুলো সুপারভাইজারের অন্যতম প্রধান দায়িত্ব। মূলত সুইং কোয়ালিটি শুরু হয় সাইজ সেট স্টেজ থেকে। সুতরাং সাইজ সেট বানানোর সময় সুপারভাইজারদের কোয়ালিটি রিস্ক অ্যাসেস করা, লেআউটের সময় টেকনিশিয়ানদের থেকে কাজ বুঝে নেওয়া সুপারভাইজারের দায়িত্ব।
টেকনিশিয়ানদের গাইড, ফোল্ডার দিয়ে সাহায্য করা, লেবেল, সুতো এবং জিপার প্রপার ওয়েতে বুঝে নেওয়া, প্রতি ঘন্টায় অল্টার সঠিক মেশিন ও গাইড দিয়ে রিপেয়ার করা এবং প্রতি ঘন্টায় অন্তত দশ পিস গার্মেন্টস পিপি স্যাম্পলের সাথে মিলিয়ে চেক করা, এগুলো সুপারভাইজারের QualityControl প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ অংশ। প্রথম গার্মেন্টস আউট হওয়ার পরে আয়রন দিয়ে মেজারমেন্ট করে দেখতে হবে, D H U report, seven piece report monitoring করতে হবে, সেলফ ইন্সপেকশন চালু করতে হবে এবং প্রতিটি হেল্পারকে দিয়ে কোয়ালিটি ইন্সপেকশন করতে হবে। এন্ড টেবিলে গার্মেন্টস তোলার আগে লেবেল, আনকাট থ্রেড ও স্পট এনশোর করতে হবে। স্পেশাল কোনো স্টাইলে বায়ারের কোনো কমেন্টস থাকলে তা সবসময় ফলো আপ করতে হবে। কিউএ স্টাফদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে এবং সর্বোপরি কোয়ালিটিকে মনে ধারণ করে সবসময় ভালো কোয়ালিটি অর্জনের জন্য কাজ করতে হবে। লাইনের হাউসকিপিং মূলত নিয়ন্ত্রণ করেন LineSupervisor. লাইন সুপারভাইজারকে অবশ্যই ফাইভ এস মেনে কাজ করতে হবে। লাইনে কোনো অতিরিক্ত ডাব্লিউআইপি রাখা, ফ্লোরে গার্মেন্টস পড়ে থাকা, মেশিনের উপরে গার্মেন্টস রাখা, এসব থেকে সুপারভাইজারকে কঠোরভাবে নিয়ন্ত্রণ নিতে হবে। প্রতিটি অর্ডার ক্লোজ হবার পর সেই অর্ডারের সমস্ত লেফটওভার গার্মেন্টস, সুতো অথবা অ্যাক্সেসরিজ স্টোরে বুঝিয়ে দিতে হবে। রানিং অর্ডার ব্যতীত অন্য কোনো সুতো, পাইপিং, কাপড়, লেবেল লাইনে রাখা যাবে না। লেবেল, সিজার, কাটার ইত্যাদি প্রয়োজনীয় ফাইল নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করতে হবে। একজন সুপারভাইজারের জানা উচিত কিছু মূল বিষয়: মেশিন সম্পর্কে বেসিক ধারণা, প্রসেস বা মেথড সম্পর্কে জ্ঞান, লেআউট বা লাইন ব্যালেন্সিং সম্পর্কে ধারণা, আইই বেসিক ক্যালকুলেশন বোঝা, label S O P, P P comments, defect সম্পর্কে জানা, Q M S, five S, compliance rules সম্পর্কে জ্ঞান, ইনপুট, আউটপুট এবং শিপমেন্ট ক্লোজিংয়ের বিষয়ে বিস্তারিত ধারণা থাকা, modern production system, Lean, Six Sigma, A I implementation সম্পর্কে জানা এবং সর্বোপরি সবসময় শেখার প্রতি আগ্রহ থাকা। কখনোই কোনো নেগেটিভ ধারণা পোষণ করা যাবে না। একজন সুপারভাইজার শুধুমাত্র প্রোডাকশন কন্ট্রোলার নন, তিনি একজন লিডার, একজন ট্রেনার এবং একজন মোটিভেটর। প্রতিদিনের সময়, Target, কোয়ালিটি সব কিছুর সাথে তার নাম জড়িয়ে থাকে। সুপারভাইজার ভালো মানে ফ্যাক্টরি ভালো, ফ্যাক্টরি ভালো মানে কোম্পানি ভালো। মনে রাখবেন, দায়িত্ব পালন শুধু একটা কাজ নয়, এটা এক ধরনের চরিত্র গঠন। আপনি যদি আজ নিজের লাইনটিকে নিজের ফ্যাক্টরি মনে করেন, তাহলে আপনি কেবল একজন সুপারভাইজার নন, আপনি একজন সফল লিডার, যিনি ভবিষ্যতের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সবসময় শেখার মনোভাব রাখুন, নেগেটিভ চিন্তা বাদ দিন এবং নিজের টিমকে এমনভাবে গড়ে তুলুন যাতে সবাই গর্ব করে বলতে পারে, এই লাইনটা আমাদের, এই সাফল্য আমাদের। ধন্যবাদ এই ফ্যাক্টরি ট্রেনিং এপিসোড দেখার জন্য। আপনি যদি একজন সুপারভাইজার, অপারেটর বা Mid-Management staff হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আরও ফ্যাক্টরি বেসড মোটিভেশনাল ও ট্রেনিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে আমাদের ইন্ডাস্ট্রির সবাই একসাথে শিখতে পারে এবং আমরা সবাই মিলে তৈরি করতে পারি একটি স্মার্ট, লিন ও কোয়ালিটি ফোকাসড garmentsindustry.